পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে মেয়েদেরকে বাধ্য করা হয় ছেলেদের মতো আচরণ করতে, ছেলে সেজে থাকতে। মেয়েদের চুল কেটে ছেলেদের মতো করে ফেলা হয়, এমনকি তারা যে মেয়ে সেটাও তাদের ভুলে যেতে বলা হয়। মেয়েদেরকে পরানো হয় ছেলেদের পোশাক, তারপর তাদেরকে তাদের বাবাদের সাথে শ্রমিকের কাজেও পাঠানো হয়। কি বিশ্বাস হচ্ছে না তো? কিন্তু কেন সেই দেশের মানুষেরা এমনটা করে জানলে হয়তো আপনারও চোখে পানি চলে আসবে। তারা বিশ্বাস করে এমনটা করলে তাদের ভাগ্যের শনি কেটে যাবে, যার ফলে পরবর্তীতে তাদের ছেলে সন্তান জন্ম হবে। মানে তারা মেয়ে জন্মানোটাকে দুর্ভাগ্য বলে মনে করে, তেমনি ছেলে জন্মানোটাকে সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখেন। এমনটা কিন্তু এখনো অনেক দেশেই হয়। ছেলে পাওয়ার আশায় এখনো অনেক শিক্ষিত মানুষেরা একের পর এক মেয়েদের জন্ম দেয়, আবার অনেকে গর্ভে থাকতেই মেরে ফেলে, কারণ ছেলেদের মনে করা হয় বংশের প্রদীপ। এখনো বেশিরভাগ দেশের মানুষই ছেলে সন্তানই চায়, মেয়ে সন্তানকে তারা বোঝা মনে করে, কারণ মেয়েকে তো বিয়ে দিয়ে দিলে অন্যের সংসারে চলে যাবে, কিন্তু ছেলে তো সারা জীবন বাবা মাকে দেখবে। বিশেষ করে এশিয়া, আফ্রিকা ও মিডল ইস্টের এমন অনেক পরিবার আছে যারা এখনো এমনটা ভাবে। আর এটাই যে সত্য সেটা আপনি আরো ভালো করে বুঝতে পারবেন যদি আপনি এমন কোনো দেশের বাসিন্দা হন। এই দেশগুলোর বেশিরভাগ মানুষেরাই মনে করে ছেলেরা বাইরে কাজ করবে এবং তার উপার্জনের টাকাই ঘর সংসার চলবে, আর মেয়েরা শুধু ঘরের কাজ করবে, সংসার এবং বাচ্চা সামলাবে। আর বিয়ে হলে তো মেয়েরা অন্যের সংসারে চলে যাবে, তাই মেয়েদের তেমন লেখাপড়াও শেখানো হয় না। আপনি জেনে অবাক হবেন, ইন্ডিয়া, বাংলাদেশ, চীন ও দক্ষিণ কোরিয়ার বাবা মা ছেলে সন্তানদের এতটাই পছন্দ করে যে 22.5 মিলিয়ন গর্ভের কন্যা সন্তানকে অ্যাবর্শন করিয়ে ফেলা হয়, যখন সন্তানের মা বাবা মেডিকেল রিপোর্ট দেখে জানতে পারেন যে মায়ের গর্ভে মেয়ে সন্তান আছে। ভাবা যায়, প্রায় 2 কোটি 25 লাখ মেয়ে বাচ্চাকে মায়ের গর্ভে থাকাকালীন অবস্থায় নিজের মা বাবাই মেরে ফেলে। হয়তো অনেকের কাছে এটি একদমই নর্মাল ব্যাপার হয়ে গেছে, কারণ তারা ছোটবেলা থেকেই চোখের সামনে এমন বৈষম্য দেখে আসছেন। কিন্তু বিষয়টি আসলে কি নর্মাল? আপনার বিবেক কি বলে? একসময় আফগানিস্তানের মানুষ ছেলেদেরকে এতটাই অগ্রাধিকার দিত যে তারা মেয়েদেরকে ছেলেদের পোশাক পরাতো, মেয়েদের চুল ছেলেদের মতো ছোট করে কেটে দিত, যাতে তারা তাদের বাবার সাথে গিয়ে বাজারে কাজ করতে পারে এবং সংসারে কিছু বেশি টাকা উপার্জন হয়, আর তাদের পরবর্তী সন্তান যেন মেয়ে জন্ম না হয় সেই শনিটাও যেন কেটে যায়, আর পরবর্তীতে যেন ছেলে সন্তানই জন্ম নেয়। কারণ আফগানিস্তানে মেয়ে হয়ে জন্ম নেওয়াই হচ্ছে অভিশাপ। জন্তু জানোয়ারের চেয়েও খারাপ জীবন পায় মেয়েরা, মুখ বুজে সব জুলুম সহ্য করে নিতে হয়। আবার বিয়ের পর তাদের স্বামী তাদের উপর একই জুলুম চালাতো, যাতে তাদের ঘরে কন্যা সন্তান জন্ম না হয়, কারণ সবাই শুধু ছেলে চায়। যুগ যুগ ধরে সমাজে পুরুষ শাসন বিদ্যমান, কর্তৃত্ব যেন পুরুষের হাতে থাকে, এজন্য সামাজিক, অর্থনৈতিক সমস্ত ক্ষেত্রে নারীদেরকে অবদমিত করে রাখা হয়েছে। অধিকাংশ পরিবারে ছেলে সন্তানকে বেশি সুযোগ ও স্বাধীনতা দিয়ে বড় করা হয়, আর মেয়েদের ক্ষেত্রে থাকে নানা ধরনের নিষেধাজ্ঞা, কারণ ছেলে সন্তান ভবিষ্যতে পরিবারের দায়িত্ব নেবে, এই ভাবনা থেকে ছেলের আবদারগুলোই বেশি পূরণ করা হয়। কিন্তু একবার ভেবে দেখুন তো, আসলে কি মেয়েরা পরিবারের অর্থনৈতিক বিষয়টি দেখভাল করতে পারে না? বৃদ্ধ বাবা মায়ের দায়িত্ব নিতে পারে না? নাকি তাদেরকে এসব করতে দেওয়া হয় না? তাই বলে কি সারা জীবন এই দেশগুলোর কিছু মানুষ চিন্তাভাবনা এমনটাই থাকবে? আর সারা জীবনই কি মেয়েরা এর জন্য ভুগেই যাবে?
যদি আমরা আসলেই চাই ছেলে মেয়েদের এই ভেদাভেদ দূর করতে, তাহলে এটার সূচনা আমাদেরই করতে হবে। আগে আমাদেরকে নিজেদের চিন্তা ভাবনা বদলাতে হবে। আমাদের জেনারেশনই হয়তো শেষ জেনারেশন যারা চাইলে ছেলে সন্তান জন্ম দেওয়ার প্রবল ইচ্ছার এই নোংরা মানসিকতা থেকে বেরিয়ে আসতে পারে। কারণ এখন সময় পাল্টেছে, যুগ পাল্টেছে, ছেলে মেয়ে সমান তালে এগিয়ে যাচ্ছে। আর সবার আগে আমরা মানুষ, তাই এই লিঙ্গ বৈষম্য থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সমাজে নারীর মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে, না হলে ছেলে ও মেয়ে সন্তান সম্পর্কিত ধারণাও পাল্টাবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আপনার এই বিষয়ে কি মতামত কমেন্টে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কি আসলেই খারাপ? এ বিষয়ে পিনিকপাইয়ের একটি বিশেষ ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন অফ ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।